শরিয়া ব্যাকগ্রাউন্ডের। মিম্বরের হাদিসটা আপনাদের অনেকেরই জানা, তিনটা আমিন বলার হাদিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইদ আল মিম্বর, মিম্বর উঠলেন, এরপরে কি বললেন? এক ধাপ উঠলেন, বললেন আমিন, দ্বিতীয় ধাপ উঠলেন, বললেন আমিন। হাদিসের মধ্যে ইখতিলাফ আছে, কিন্তু সবগুলো সারাম সারমর্ম এরকমই। এরপরে বলছেন আরেকটা ধাপ উঠলেন, তারপর বললেন আমিন। এখন পরবর্তী সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন এই আমিন বলার কারণ কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেটা আমাদের আজকের আলোচনার সাথে সম্পূর্ণ প্রাসঙ্গিক, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান রগিমা রগিমা আনফু রাজুলিন অথবা রগিমা আনফু ইমরিন, এরকম হাদিসের ভাষার মধ্যে ভিন্নতা আছে। আল্লাযী আদরাকা রমাদান আদরাকা রমাদান ওয়া লাম ইউগফার লাহু, যারা রমাদান পেল কিন্তু তার গুনাহ সে মাফ করে নিতে পারল না। আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রমাদান পেল তার গুনাহ সে মাফ করে নিতে পারল না, সে খাসিরা খাবা। আবার কেউ কেউ বলছেন যে সে লাঞ্ছিত হোক বা লাঞ্ছিত হোক, অথবা কেউ বলছেন যে ক্ষতিগ্রস্ত হলো।
One.
তা আল্লাহর হাদিসটি কে বলছেন, কে দোয়াটা দিচ্ছেন কে?
Yes.
সাইয়্যিদুল মালায়েকা জিবরিল আলাইহিস সালাম।
Yes.
আর দোয়াটার আমিন বলছেন কে?
সাইয়্যিদুন নাস।
সাইয়্যিদুন নাস ওয়াল জিন, সাইয়্যিদুল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দোয়া কি কখনো, এই বদদোয়া বা এই বদদোয়া কখনো কি বিফলে যাবে? কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এই হাদিসের মধ্যে যদিও আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি এটা অনেকটা বদদোয়ার একটা হাদিস, কিন্তু প্রকারান্তর আমরা সেখানে আমলের উৎসাহ পাই। কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় দেখাচ্ছেন। কেন দেখাচ্ছেন? কারণ এই রমাদানকে আমরা যাতে কাজে লাগাতে পারি, রমাদানকে আমরা যাতে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারি। এই রমাদানের প্রস্তুতি দেখুন, আমাদের আবু বকর আল বালখি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে রমাদানের আগে থেকে যে প্রস্তুতি নেওয়ার পর্বটা, তিনি বলছেন যে রজব এটা হলো শাহরুজ জার, যে এখানের মধ্যে আপনি বীজ বপন করবেন শাহর রজবে। শাবানে কি করবেন? শাবানটা হচ্ছে সাকিউজ জার, অর্থাৎ শাবানে সেখানে সেচ করবেন, পানি দিবেন, একটু সেবা শুশ্রূষা করবেন আর কি তার। আর রমাদানে কি করবেন? আর রমাদান কিসের মাস? সেটা হাসাদ, এটা হলো সে ফসলটি ঘরে তোলার সময়। দেখুন, আমরা ইবাদত আমরা ইবাদত তো অনেকেই করি এবং দেখা যায় রমাদানে অনেকে আমরা ইবাদতে ভালোভাবে মনোযোগী হই, কিন্তু অনেকেরই অভিযোগ থাকে যে ইবাদতে তৃপ্তি পাচ্ছি না। অনেকেরই অভিযোগ। আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি নিজেকে প্রশ্ন করি, ইবাদতে তৃপ্তি পাচ্ছি না, তার কারণ কি? বিশেষ করে রমাদানে আমরা ইবাদতে তৃপ্তি পাচ্ছি না, তার কারণ আমি আমার মাইন্ডসেট ওইভাবে রেডি করতে পারিনি। আমরা পরবর্তীতে আলোচনা করব কীভাবে আমরা আলোচনা ইবাদতের তৃপ্তি পেতে পারি সেটা নিয়ে।
এই রমাদান আমরা কিভাবে সূচিটা করতে পারি সেটা নিয়ে আমরা সংক্ষিপ্ত একটু আলোচনা করি। রমাদান আমরা কিভাবে কাজে লাগাতে পারি তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আমরা স্টুডেন্ট হিসেবে আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা কি? একটা রুটিন রেডি করা, তাই না? রুটিনের গুরুত্ব কিন্তু অপরিসীম। আর আপনার কাছে রুটিন নেই মানে আপনি আপনি সময় যে কীভাবে নষ্ট করছেন তার হয়তো আপনি সেটা চিন্তাও করতে পারছেন না। কিন্তু আপনি যখন একটা রুটিন আপনার সামনে থাকবে, ওই রুটিন যখন আপনি ফলো করছেন তখন দেখছেন আপনি অনেক বেশি লাভবান হচ্ছেন।
আছে, আপনার রুটিন আছে? আছে আছে।
সেজন্য প্রথম কাজ হচ্ছে আমাদের, হয়তো ইনশাআল্লাহ আগামী দিন থেকে আমাদের রমাদান শুরু, আজকে রাতের মধ্যেই আমরা রুটিন করব। রমাদানের মধ্যে যদিও আমাদের ক্লাস রয়েছে, ক্লাসের ব্যস্ততা রয়েছে, তাকলিফ বা বিভিন্ন অ্যাসাইনমেন্ট করতে হবে, এর মাঝেও, এর মাঝে নয় বরং বিষয়টা এমন হতে হবে ইবাদতের মাঝে আমরা এটা করব, কিন্তু হ্যাঁ ওইটাও করতে হবে আমাদের, আসছি এটার জন্য এটা করতে হবে। কিন্তু রুটিন যখন আপনার সামনে থাকবে, অনেকে প্রশ্ন করে আপনি একসাথে এতগুলো কাজ কীভাবে করেন? কারণ তার কাছে রুটিন আছে, যার রুটিন আছে সে অনেক কাজ করতে পারে একসাথে। এই জন্য রমাদানে যখন আমার সামনে রুটিন থাকবে আমার জন্য অনেক অনেক কিছু অনেক সহজ হয়ে যাবে। সেই রুটিনে সবচেয়ে বেশি প্রাধান্য পাবে কি? এখানে ফরজ ইবাদত যেগুলো সেগুলো তো থাকবেই, তার সাথে সবচেয়ে বেশি গুরুত্ব পাওয়ার হকদারকে কোরআন। দেখুন রমাদানকে আল্লাহ তাআলা কীভাবে পরিচিত করিয়ে দিচ্ছেন আমাদেরকে। বলছেন শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাদানের পরিচিতি কীভাবে দিচ্ছেন আল্লাহ তাআলা? রমাদান যেটাতে কোরআন নাজিল হয়েছে। রমাদানের সাথে কোরআনের সম্পর্ক কিন্তু গভীর। আপনি যদি আমাদের সালাফদের রমাদানমুখী তাদের কোরআনের তিলাওয়াত, কোরআন খতম করা এবং এটার যদি ফেরেশতা আপনি জানেন বা এটা যদি আমরা একটু দেখি তাহলে দেখবেন বিশাল, মানে আমরা অনেক সময় হয়তো কল্পনা করতে পারি না যে আমরা এটা করতে পারি, আসলে আমরাও করতে পারি। আমাদের ইবনে রজব রহিমাহুল্লাহ পরিচিত অনেকে, তিনি লাতাইফুল মাআরিফ এই কিতাবের মধ্যে তিনি লিখছেন সালাফদের অবস্থা কি ছিল রমাদানে। তিনি উল্লেখ করছেন যে ইব্রাহিম নাখাই তিনি রমাদানের প্রতি তিন দিনে প্রতি তিন দিন অন্তর অন্তর একটি খতম করতেন এবং রমাদানের শেষ দশ দিন তিনি প্রতিদিন একটি করে খতম দিতেন। একই সাথে ইমাম শাফি রহিমাহুল্লাহর কথাও তিনি উল্লেখ করছেন যে রমাদানে তিনি নামাজের বাহিরে কয়টি খতম দিতেন? ষাটটি, ষাট ষাট বার তিনি খতম দিতেন নামাজের বাহিরে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সম্পর্কে একই কথা উল্লেখ আছে। তাহলে দেখুন তাদের রমাদানমুখী তাদের কোরআনের কতটুকু আহমিয়ত ছিল, কতটুকু গুরুত্ব তারা দিতেন এই রমাদান। শুধু কি আমরা কোরআন তেলাওয়াতই করব? বরং দুই ধরনের তেলাওয়াত, একটি হলো লিতাআব্বুদ, আর একটা হলো তাদাব্বুর। শুধু কোরআন তেলাওয়াতই করব না, বরং আমরা দেখবেন এখানে কিছু তাফসীর রয়েছে যেগুলো খুব সহজ আর কি, যেগুলো খুব বেশি লম্বা না, খুব বিস্তারিতও না, খুব সংক্ষিপ্ত কিছু মুখতাসার। সেগুলো আমরা অন্তত রমাদানের মধ্যে আমাদের সূচির মধ্যে আমরা এটা করে নিব যে এই তাফসীরটা আমি রমাদানের মধ্যে শেষ করবো, অথবা যতটুকু সম্ভব হয় আমি করব। আমি এখানে আরেকটি বিষয় বলে রাখি, রমাদানে আমি একটা তাআহুদও নিতে চাই, একটা ওয়াদাও নিতে চাই সবার কাছ থেকে। আমরা দেখুন, হয়তো অনেকে এটা বলবেন যে আমি কোরআন পড়তে জানি না, এটা লজ্জার বিষয়। না, আপনি যদি লজ্জা পান আপনি ক্ষতিগ্রস্ত। আপনাদেরকে স্পষ্টই বলছি, অনেক ওলামায়ে কেরাম রয়েছে যাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ নয়, আলইয়াযু বিল্লাহ। কাজে এমন না যে আমার কোরআন শুদ্ধ নয় আমি আরেকজনকে বলবো, কিভাবে সম্ভব, আমার প্রেস্টিজের ব্যাপার না, এটা করা যাবে না, রমাদান এটা করা যাবে না। আমাদের অনেক ভাই এখানে আছেন, আমি একটু দেখতে চাই যারা রমাদানে আমাদেরকে, বিশেষ করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ডের আছেন, তাদেরকে রমাদানে কোরআন অন্তত শেষ পারা অথবা অন্তত আলামতারা থেকে শুরু করে নাস, যেগুলো আমরা অন্তত নামাজের মধ্যে পড়ি, সেই সূরাগুলোকে শুদ্ধ করে দিবেন। কয়জন ভাই রেডি আছেন? আমাকে একটু কষ্ট করে হাত তোলেন এখানে একটু কষ্ট। আল্লাহ কবুল করুন। যারা যে সমস্ত ভাইরা হাত তুলেছেন আপনারা একটু যোগাযোগ করবেন তাদের সাথে। খুব কঠিন কিছু নয়, আমরা এইভাবে করতে পারি, প্রতি নামাজের পরে অথবা জোহরের নামাজের পরে অথবা যে সময় ক্লাস থাকে না আমাদের, আপনারা আলোচনা করে ঠিক করে নেবেন যে আমি এই নামাজের পরে মসজিদে বসতে চাই বা অমুক জায়গায় বসতে চাই, আমার এই অংশটা আপনি শুদ্ধ করে নেবেন। দেখুন, খয়রুন নাস।